আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। সো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালেকশন, যেটা হচ্ছে পাকিস্তানি অর্গানজার ভিতরে। এত সুন্দর, যারা পার্টি অ্যাটেন্ডেড ড্রেস খুঁজছেন, একটু গর্জিয়াস দোপাট্টা যারা চাচ্ছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। আর অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের আউটলেট শোরুম আছে, একটু পরে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সো আগে ড্রেসটা দেখিয়ে নিই, দেন হচ্ছে আপনাদেরকে সব কিছু ডিটেলসলি বলে দিচ্ছি। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার যে প্যাটার্নটা আছে, এখানে হচ্ছে সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে বাটন করা আছে দেখতে পাচ্ছেন। আর ভিতরে কিন্তু আপনারা ইনারের কাপড় সহকারে পেয়ে যাবেন, এক্সট্রাভাবে কোনো ইনার কিনতে হবে না। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে, নিচে সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর এই প্যানেলটাই আবার এখানে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আর যেই হাতার পোর্শনটা আছে, জাস্ট have a লোকে, যেটা হচ্ছে আপনার হাতার জন্য, হাতার সামনেও কিন্তু সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। এখন হচ্ছে দোপাট্টাটা আর হচ্ছে সালোয়ার সেমিজের কাপড়টা দেখিয়ে দিই। এটা এখানে হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড় দেওয়া আছে। আর যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা খুবই সুন্দর, একদম হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর নজর কাড়া একটি কালেকশন। যারা পার্টি অ্যাটেন্ডের জন্য একটু ব্রাইডাল অকেশনের জন্য ড্রেস খুঁজছেন, অবশ্যই এগুলো নিয়ে নেবেন। এগুলো পরলে অবশ্যই আপনার লুকিংটাকে সবার থেকে একটু ইউনিক করে তুলবে। আর এই প্রোডাক্টটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে আপনি এত সুন্দর একদম পাইকারি দামে আপনারা পাকিস্তানি অর্গানজার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। তো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটি কম্বিনেশন, ব্ল্যাকের উপরে হচ্ছে ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এখানে সুন্দরভাবে স্টিচের ওয়ার্ক করা আছে। আর যে দোপাট্টাটা আছে, যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, এত সুন্দর করে আপনার ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে আঠারোশো পঞ্চাশ টাকা করে। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।